প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আবার অনেক দিন পরে আসলাম। আসলে হয় কি, আলীর সঙ্গে দেখা হয় তখনই একটা ভিডিও করা হয়, বিশেষ করে এইখানে এই চ্যানেলে। আলী ওই যত্ন করে মনে রাখে কতদিন পর পর করলে ভালো হয়, সেই বিবেচনা থেকে এটা করে। এই সময়ের মধ্যে অনেক কিছু ঘটে যায় এবং আজকেও ধরেন এরকম একটা সময় করা হচ্ছে এই ভিডিও, যখন থেকে এক ঘন্টা পরে, সোয়া এক ঘন্টা পরে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে বসছেন। জুলাই আগস্ট আন্দোলনের অভ্যুত্থানের একটা বর্ণনা, একটা বয়ান তৈরি করতে। ইংরেজিতে এটাকে কখনো বলছেন ন্যারেশন, কখনো বলছেন ধারণার ওলটপালট হয়েছে, এখন বলা হচ্ছে এটা একটা ডিক্লারেশন হবে। ইংরেজি শব্দ প্রোক্লামেশন আর ডিক্লারেশনের মধ্যে বিস্তর পার্থক্য আছে। ডিক্লারেশন বা প্রোক্লামেশন মানে আপনি একটা ঘোষণা করবেন কিছু, একটা বড় ঐতিহাসিক পরিবর্তনের পরে নতুন কিছু হবে, পুরনো অনেক কিছু বর্জন করবেন আর নতুন অনেক কিছু গ্রহণ করবেন এবং তার উপরে বক্তব্য রাখবেন। ডিক্লারেশনটা ঘোষণা, সাধারণভাবে একটা ঘোষণা, আমি এই এই করতে চাই ইত্যাদি। এখানে যে কী হবে তা জানি না। সবাই তো জানেন যে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে নির্লজ্জ, অহংকারী, দাম্ভিক, নিষ্ঠুর ফ্যাসিবাদের বিরুদ্ধে অসাধারণ কাজ করেছেন, তারা এই ফ্যাসিবাদকে পরাজিত করেছিলেন। কিন্তু পরাজয়ের পরে নিশ্চয়ই আগের মতো বিশাল আন্দোলন, বিশাল মিছিল, অনেক বড় মারামারি, জীবনদান এই অনুষ্ঠান নাই। দেশ গড়তে হবে, কি ভিত্তিতে করবেন, কি ঘোষণা দিয়ে করবেন? সাধারণত এরকম হয়, যখন আন্দোলনটা হয়, অনেক বড় ঘটনা ঘটে, তখন বলা হয় এই লক্ষ্য সামনে রেখে। সেইভাবেই সবার মধ্যে আশা জেগে উঠেছিল। কিন্তু প্রায় 5 মাস পরে প্রোক্লামেশন, অনেকেই ভ্রু কুঁচকেছেন, 5 মাস পরে প্রোক্লামেশন কি হতে পারে? না পারে না, এরকম কোনো কথা নেই, হয়তো পারে, কিন্তু সেটাও স্পষ্ট হতে হবে।
দেখা যাচ্ছে সমস্ত রাজনৈতিক দলকে মিলে একটা ঐকমত্যের ভিত্তিতে যেটা গড়ে তুলবেন, তার জন্য দীর্ঘ সময় কথাবার্তা বলা, মত বিনিময়, যেটাকে ইংরেজিতে আমরা ডিসকোর্স বলি, সেটা হওয়া দরকার ছিল। সেই কাজটা হয়নি, শুরুই হয়নি। আর আজকেই সরকার একবারে বসে এই প্রোক্লামেশন দিতে পারবেন এরকম ভাববার কোনো কারণ নেই। এমনকি একটা সিম্পল ডিক্লারেশনও যে দিতে পারবেন সেটাও মুশকিলের ব্যাপার হবে। যতদূর জেনেছি তাতে করে BNP সহ অন্যান্য দলগুলো এই মুহূর্তে এই প্রোক্লামেশনের লক্ষ্য, উদ্দেশ্য, তার ভাষা কীভাবে বলা হবে ইত্যাদি সম্পর্কে কোনো কথা বলতে রাজি নন। কারণ তারা মনে করেন এই সম্পর্কে তাদের আরও জানার বোঝার আছে, নিজেদের মধ্যে মত বিনিময় করবার ব্যাপার আছে এবং আইডিয়াটাকে আরও সমৃদ্ধ করবার জন্যে তাদের সময় লাগবে। এই জন্যে এটা হবে না। মানে অন্য কোনো সমস্যা না, কিন্তু এটা একটা সমস্যা যে একটা উদ্দেশ্য নিয়ে দেশের প্রধান উপদেষ্টার সভাপতিত্বের একটা বৈঠক হয়, সেই সভার উদ্দেশ্যটাই যদি অস্পষ্ট থাকে তাহলে মনেই হতে পারে এরাই তো দেশ চালাচ্ছেন, তারা দেশ যে চালাচ্ছেন সেই দেশও কি ঠিক মতো চালাচ্ছেন নাকি সেটাও লক্ষ্যবিহীন। 15টা কমিশন করা ছিল সংস্কারের, বিতর্ক লেগে গেল আগে সংস্কার নাকি আগে নির্বাচন। সবাই মিলে বোঝানোর চেষ্টা করলো যে দুটো পাশাপাশি যেতে পারে, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার করে তারপরে নির্বাচন হতে হবে। এখন দেখা যাচ্ছে সংস্কারের উপরে যে 3-4টি কমিটি বা কমিশন রিপোর্ট দিয়েছে সেগুলোতে এরকম এরকম কিছু প্রস্তাবনা আছে যেটা মানুষের বুঝতে এবং তার ভিত্তিতে ঐক্যমত গড়ে তুলতে বেশ সময় লাগবে। ওদিকে প্রধান বিরোধী দল বা সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP, তারা দাবি করেছে আগামী আগস্ট সেপ্টেম্বরের মধ্যে এই নির্বাচন দিতে হবে। পরিস্থিতিটা কি একটা ঝাপসা কোনো কিছুর দিকে যাচ্ছে, একটা সংঘাতের দিকে? বাঘ বিসম্বাদ, নিজেদের মধ্যে আরও বেশি ভুল বোঝাবুঝি এরকম দিকে যাচ্ছে, জানি না। এই সময় আমরা শুধু এটাই মনে করি, সমগ্র জাতিকে জ্ঞানের ভিত্তিতে, বোঝাপড়ার ভিত্তিতে আরও বেশি ঐক্যবদ্ধ থাকতে হবে। আসুন আজকের এই দিনে আমরা এই শপথ নিই, আমরা যতদূর পারি ঐক্যবদ্ধভাবে দেশের সংকটগুলো যত তাড়াতাড়ি সম্ভব মোকাবেলা করতে চাইব। এবং সবশেষে কথা তো এটা নিশ্চয়ই আসবে, নির্বাচন দিতে হবে। সেই নির্বাচন কত তাড়াতাড়ি দিতে পারবেন তার উপরেই দেশের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক অগ্রগতি নির্ভর করে। ভালো থাকবেন, খোদা হাফেজ।